স্তব স্তুতি মহিমা গরিমা জাত পাক আল্লাহর প্রতি, সকল প্রকার উৎকৃষ্ট দুরুদ সালাম হজরত মোহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, কুলাম্বিয়া সালামের প্রতি, সাহাবা কেরামের প্রতি, মা জননীদের প্রতি, বিভিন্ন তরিকার অলিয়া উলিয়ার প্রতি প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। মোর্শেদ কেবলার নির্দেশে আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে মাদারুজুন নবুয়াত। আব্বা হুজুর কেবলার অনুদিত সম্পাদিত লিখিত পুস্তকের সংখ্যা প্রায় সত্তর। এই সত্তরটি পুস্তকের মধ্যে তাফসিরি মাযহারির পরে যদি আমরা চিন্তা করি, মাদারুজুন নবুয়াতের অবস্থান হচ্ছে এই অবস্থায়। প্রথমে আমরা জেনে নেই মাদারুজুন নবুয়াত অর্থ কী। মাদারুজুন নবুয়াত অর্থ হচ্ছে নবীর স্তর, ধাপ, সোপান, চূড়ান্ত স্তর সব হচ্ছে নবুয়াতের যেই অবস্থানটা, তাকে মাদারুজুন নবুয়াত বলা হয়। এই পুস্তকের মূল লেখক মুহাদ্দিস আব্দুল হক দেহলভী রহমতুল্লাহ, উনি হচ্ছেন হাজার বছরের মোজাদ্দেদ, মুজাদ্দেদি আলফেসানি রহমতুল্লাহের পীরভাই। তার লিখিত মাদারুজুন নবুয়াত এই গ্রন্থটি সারা বিশ্বে বিভিন্ন ভাষায় হাজার হাজার পুস্তক লিপিবদ্ধ করা হয়েছে নবীজির জীবনী নিয়ে, তার মধ্যে এটা অন্যতম। এই অন্যতম হওয়ার প্রধান কারণ যেটা, কোনো লেখায় যদি জবানি এলেম এবং কলবি এলেমের দুইটি এলেমের সমন্বয়ে লেখা হয়, সেই লেখাটাই হয় হেদায়েতের লেখা, নুরানি লেখা, নূরময় লেখা। এই মাদারুজুন নবুয়াত সেরকম একটি লেখা। এই লেখা যখন আব্বা হুজুর কেবলা অনুবাদ করলেন, প্রকাশিত হইলেন, তিনি যেইভাবে বললেন যে চারশো বছর পরে এই মহা সম্পদ, মহামূল্যবান সম্পদ অনুবাদ করার কথাটা যদি শুধু সুসংবাদ বলি, তাহলে এটা অনেক কম বলা হবে। মানে এইটা সর্বোচ্চ সুসংবাদ। কেন? আমরা আমাদের প্রধান উদ্দেশ্য যদি চিন্তা করি আল্লাহর সন্তুষ্টি, যে আমাদের জীবনই হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য। এই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হইলে প্রধান মাধ্যম সৃষ্টি জগতের শ্রেষ্ঠ সৃষ্টি প্রিয় নবীজি। এই প্রিয় নবীজি সম্পর্কেই যদি আমরা ভালোভাবে না জানি, তা আল্লাহর প্রধান সৃষ্টি যিনি, আল্লাহর প্রেম সম্পদ যিনি, তার সম্পর্কে যদি আমরা ধারণাই না রাখি, পূর্ণ ধারণা না রাখি, সেই ক্ষেত্রে আমাদের জীবন অপূর্ণ থাকবে। জীবন যদি আমরা পূর্ণ করতে চাই, সেক্ষেত্রে নবীজিকে ভালোভাবে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং সেই সাথে আভ্যন্তরীণ বাহ্যিক অনুসরণ করতে হবে। আর এই মাদারুজুন নবুয়াত হচ্ছে এরকম একটা পুস্তক, এরকম একটি কিতাব যে নবীজির জন্মের পূর্বে থেকে ওফাতের পর পর্যন্ত প্রত্যেকটি সিকোয়েন্স এত সুন্দরভাবে লিপিবদ্ধ করা হয়েছে যে আমরা যদি এটা সুন্দরভাবে পাঠ করি, মনে হবে প্রত্যেকটা চিত্রে, প্রত্যেকটা সিকোয়েন্সে আমরা উপস্থিত ছিলাম। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায়, পরম দয়ায় আমরা কলবি এবং জবানি এলেম, এই দুইটি এলেমের দ্বারাই আমাদের প্রবাহমান। সেই ক্ষেত্রে আমরা যখন এই বইটি ওইভাবে পড়ব, ওই কিতাবটি পড়ব, আমাদের কলবে যদি নূর থাকে, এই নূরময় কলবে যখন আমরা পড়ব, তখন প্রত্যেকটি লাইন, প্রত্যেকটি অক্ষর, প্রত্যেকটি শব্দ অন্যরকম মনে হবে। এই বই প্রায় দুই হাজার পেজ, আটটি খণ্ড। আজকে আমি পনেরো বিশ মিনিটে হয়তো তিনটা পেজও আলাপ করতে পারবো না, যার কারণে বিক্ষিপ্তভাবে কিছু কথা বলছি আগ্রহ সৃষ্টি করার জন্য। আমি জানি আপনারা যারা আছেন অনেকে হয়তো আমার চেয়ে এই বই সম্পর্কে অনেক গুণ বেশি জানেন। আমরা আলোচনা করছি বিষয়গুলো নিয়ে। প্রথমত হচ্ছে নবীজির সম্মান নিয়ে কথা বলি। এই পুস্তকে নবীজির সম্মানের অনেক কথা বলা হয়েছে, সংক্ষিপ্ত দুই তিনটা পয়েন্টে যদি বলি, সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে নবী রাসূলগণ। ওই নবী রাসূলের মধ্যে আবার উলুল আজম পয়গাম্বর আছেন। আমাদের নবীজি শ্রেষ্ঠ নবী, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তারপরে যদি উলুল আজম পয়গাম্বরদের নাম বলি, মুসা আলাইহিস সালাম অন্যতম। মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাবে দেখলেন যে তাওরাত কিতাবে লেখা শেষ নবীর উম্মতদের সত্তরটা গুণাবলী থাকবে। এই লেখা দেখে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, এই উম্মত আমার উম্মত করে দেন। আল্লাহ বললেন যে না মুসা, এটা তো সম্ভব না, এটা তো আমার প্রিয় হাবিব, আমার প্রিয় বন্ধু হযরত মুহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তখন বললেন, হে আল্লাহ, যদি সেটা সম্ভব না হয় তাহলে ওই নবীর উম্মত বানায় দেন আমাকে। তাহলে নবীজির মর্যাদাটা কি আমরা বুঝতে পারতেছি যে আমরা কোন নবীর উম্মত? আরেকটা হাদিস শরীফে আছে যে আমাদের নবীজির উম্মত বনি ইসরাইলের নবী সমতুল্য। তো এই প্রিয় নবীর আরও মানসান যদি আমরা বলি, সৃষ্টি জগতের না শুধু আমরা যে জগৎ দেখি এই জগতের বাইরে আকাশ, আরশ, বেহেশত, এমন কোনো জায়গা নেই যেই জায়গায় নবীজির নাম নেই। আরশ এবং প্রত্যেকটা আকাশে এবং বেহেশতের প্রত্যেকটা গাছের মধ্যে নবীজির নাম লেখা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইভেন হুরদের গায়ে পর্যন্ত নবীজির নাম লেখা। এটা একশো উনসত্তর পৃষ্ঠা প্রথম খণ্ডে স্পষ্টভাবে লেখা আছে। তার মানে আমরা আমাদের দেশে জাগতিক অর্থে যদি আমরা কোনো ভিআইপি লোককে দাওয়াত দেই, কি করি? তার নাম রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় লিখে রাখি। আজকে যদি আমাদের দেশে ট্রাম্প আসে আমরা লিখে রাখবো, কিন্তু কতদিন লিখে রাখবো?
সপ্তাহ, মাস, বছর এরকম কি? এরপরেও তো আমরা খুলে ফেলবো। বাট আমাদের প্রিয় জীবন, প্রিয় নবীজির নাম এই সৃষ্টি জগতের শুরু থেকে এক চলমান পৃথিবী তো কোনোদিন এই পৃথিবী ধ্বংস হবে, কিন্তু আল্লাহর বেহেশত দোজখ তো ধ্বংস হবে না। অনন্তকাল নবীজির নাম ছিল, আছে, থাকবে। ভাবা যায় বিষয়গুলো যে আদম আলাইহিস সালাম যখন বেহেশতে ছিলেন তখনও নবীজির নাম বেহেশতে দেখে আসছেন এবং সেই উসিলায় উনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন। তা আমাদের প্রিয় নবীজির রওজায় প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা আসেন এবং তাওয়াফ করেন, এবং সূর্য ডুবার পরে আবার সত্তর হাজার, প্রতিদিন এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নবীজির রওজা মুবারক তাওয়াফ করেন। এইটা মুক্ত, এইটাও মাদারিজুন নবুয়তের লেখা। আজকে যেই কথাগুলোই বলবো মাদারিজুন নবুয়তের রেফারেন্স থেকেই বলছি। এরপরে আল্লাহর দিদার, মেরাজ শরীফে যে নবীজি আল্লাহর দিদার পেলেন, বিরাট ঘটনা, সর্বশেষ ঘটনার কাছে যেয়ে বলছি, যখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলেন, ফেরেশতা কুলের সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তিনি নবীজিকে বললেন, আর একটু আমার পক্ষে যাওয়া সম্ভব না, যদি যাই আমি পুরে ছারখার হয়ে যাব। তো এরপরে এরপরের রাস্তা কতটুকু? সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহকে সরাসরি যখন উনি দর্শন করলেন, এর মধ্যে ছিলেন সত্তর হাজার পর্দা, এবং এক একটা পর্দা এক এক রকম, এক এক ধরন, আর এই এক একটা পর্দা অতিক্রম করতে সময় লাগে পাঁচশত বছর। আল্লাহ রব্বুল আলামিনের প্রিয়ত্বের মাকামে, ভালোবাসার মাকামে মুহূর্তের মধ্যেই সেই সত্তর হাজার পর্দা উঠে গেলেন। এবং কোরআনের কথা যে দুজনের অবস্থান অবস্থান ছিল ধনুকের এপাশ ওপাশ বা তার চেয়েও কম। তাহলে আমাদের প্রিয় নবীজির মান শান কত বড়। এখন আমরা যদি এই প্রিয় নবীজির প্রিয় উম্মত হতে চাই, আমাদের কর্তব্য কি? প্রধান কর্তব্য হচ্ছে আমার সম্পদ, আমার প্রিয় সন্তান সন্ততি, ইভেন আমার প্রাণের অপেক্ষা আল্লাহ রাব্বুল আমার প্রাণ অপেক্ষা নবীজিকে বেশি ভালোবাসতে হবে। কারণ আমরা কি বাসি? যদি না বাসি, মনে করতে হবে আমরা এই ভালোবাসার মাকামে উত্তীর্ণ নয়। নবীজির ভালোবাসার যে মান, যেই ভালোবাসা থাকলে আমরা উত্তীর্ণ হব, সেই ভালোবাসায় উত্তীর্ণ হতে পারি নাই। মাদারিজুন নবুয়াতে এই পরীক্ষার আটটা প্যারামিটার দিয়ে দিছে, যে আটটা প্যারামিটার যদি আমাদের থাকে তাহলে বুঝতে হবে আমরা নবীজিকে পূর্ণমাত্রায় ভালোবাসি। তাহলে আমরা এই আটটা বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করি।
ভালোবাসার প্রথম নিদর্শন হচ্ছে সুন্নতের অনুসরণ। নবীজি যেভাবে ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, নফল, যেইভাবে যে ইবাদত করছে তার অনুসরণ আমাদের করতে হবে। এই ভালোবাসার প্রথম প্যারামিটার হচ্ছে এটা। দ্বিতীয় ভালোবাসার নিদর্শন হচ্ছে দুরুদ ও স্মরণ। দুরুদ, নবীজির শানে যদি আমরা একবার দুরুদ শরীফ পাঠ করি, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দশটা গুনাহ মাফ করবেন, দশটা রহমত দান করবেন এবং দশটা মর্যাদা দান করবেন। ভাবা যায় বিষয়টা। এরপর হচ্ছে নবীজির নাম শুনলে আমাদের অন্তর ভালোবাসায় বিগলিত হয়ে যাবে। চার নাম্বার হচ্ছে নবীজির দিদারের জন্য আমরা সদা সর্বদা আকুল বেকুল থাকব। পাঁচ নাম্বার, নবীজির আহলে বায়াত, তাদের প্রতি আমাদের মহাব্বত, প্রেম, ভালোবাসা থাকবে। ছয় নাম্বার, নবীজির সকল উম্মতকে আমরা ভালোবাসবো। সাত নাম্বার, যারা বিদাতি, নবীজির সুন্নত অনুসরণ করে না, বেদাত করে, তাদেরকে ঘৃণা করব। আল্লাহর হস্তে শত্রুতা, আল্লাহর হস্তে মোহাব্বত। এরপরে জ্ঞানের আধার কোরআন, পবিত্র কোরআনকে আমরা মোহাব্বত করব। এই আটটা গুণ যদি আমাদের থাকে তাহলে বুঝতে হবে আমরা নবীজিকে পূর্ণমাত্রায় ভালোবাসি। এখন দুরুদের এই যে ফজিলত, এই ফজিলত যদি আমরা চিন্তা করি, এই শ্রেষ্ঠ ইবাদতের একটা হচ্ছে দুরুদ শরীফ। মাদারিজুন নবুয়াতের একটা অংশে লেখা, যদি কেউ কোনো উম্মত কোথাও কোনো কাজের কোথাও নবীজির কোনো দুরুদ লিখে রাখেন, এই দুরুদরা যতদিন লেখা থাকবে ততদিন পর্যন্ত ফেরেশতারা তার জন্য, যে লিখছেন তার জন্য দোয়া করতে থাকবেন। তো আমাদের এই মাদারিজুন নবুয়াতরা যদি আমরা পড়ি তাহলে আল্লাহর রহমতে আমরা বড় এলেমদার হব, এলেম অর্জন করতে পারবো। আর এই এলেম যখন আমরা অর্জন করি, আমরা অনেক আমল করি, আমরা এলেম ছাড়া আমল করি। এলেম থাকার পর যদি আমল কেউ করে, সেটার আল্লাহর দরবারে যে সন্তুষ্ট চিত্তে গৃহীত হবে, আর এলেম ছাড়া যদি ইবাদতটা করি তার চেয়ে কম হবে। আবার এলেম থাকার পর যদি ইবাদত না করি, তখন হবে যার এলেম নাই সে না করলে যত পাপ হবে তার চেয়েও বেশি পাপ হবে। তো সুতরাং আমরা আব্বা হুজুর কেবলার অনুদিত সম্পাদিত লিখিত সব বইগুলো পড়ব, তার মধ্যে অন্যতম আমরা চেষ্টা করব মাদারিজুন নবুয়াতরা আমাদের ভালোভাবে পড়া। এখন এই বইটা যদি আমরা পড়ি তাইলে হচ্ছে আমরা তো এটার নবীজির জীবনের পুরো অংশটুকুই পাবো। কিন্তু আমরা যদি মোট কথায় বলতে যাই তাহলে আমাদের কি কি উপকার হবে? প্রথম হচ্ছে আকীদা পরিশুদ্ধ হবে। এই আহলে সুন্নতুল জামাতের যে আকীদা, এই আকীদাটা আমরা যদি এমন কোনো বই পড়ি যেই বইয়ে কলবি এবং জবানি এলেমের ধারক বাহক না হয়, নিজের অজান্তেই আমরা মানে আমাদের আকীদাটা কোনো না কোনোভাবে শয়তান ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে আকীদা নষ্ট করে ফেলবে। কিন্তু মাদারিজুন নবুয়াত যখন আমরা পড়ব, প্রেম মোহাব্বত ভালোবাসা এমনভাবে কলবে আমাদের জাগ্রত হবে যে আমাদের আকীদা পরিশুদ্ধ হয়ে যাবে। এবং আমরা অনেক ক্ষেত্রে এই ধারণা, অনুমান, ভ্রান্ত যুক্তি এগুলো থেকে আমরা পরিত্রাণ পাব। আমাদের অনেক প্রশ্ন জাগে, হাজার হাজার প্রশ্ন আছে যেটা হচ্ছে আমরা আসলে জানি না। আল্লাহর রহমতে যদি কেউ মাদারিজুন নবুয়াতটা পড়েন, এই প্রশ্নের সকল উত্তর আপনারা পেয়ে যাবেন। কারণ এখানে কোরআন শরীফের কোন আয়াত কখন কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, হাদিস শরীফের কোন হাদিসটা কোন প্রেক্ষাপটে আসছেন, এই প্রত্যেকটা সুন্দরভাবে লিপিবদ্ধ করা আছে। আমাদের বাস্তব জীবনের সাথে এটা একেবারে ওতপ্রোতভাবে আমাদের জড়িত। তারপর হচ্ছে আল্লাহর জিকিরের যে শ্রেষ্ঠ, এইটাও যদি আমরা এই মাদারিজুন নবুয়াতটা পড়ি আমরা জানতে পারবো। এবং ফেরেশতাদের উপর যে মানুষের শ্রেষ্ঠত্ব, নবীজিদের শ্রেষ্ঠত্ব, সেটাও আমরা জানতে পারবো। সাহাবারা সত্যের মাপকাঠি। কেন সাহাবারা সত্যের মাপকাঠি? একটা কথা যদি আমরা বলি বুঝবো না, কিন্তু মাদারিজুন নবুয়াত যদি আমরা পড়ি তখন বুঝবো এই নবীজির ডাকে সাহাবা কেরামরা তাদের শুধু জানমাল কিভাবে সর্বস্ব ত্যাগ করেছেন, প্রাণ কিভাবে ত্যাগ করেছেন, তাদের যে ত্যাগ, এই ত্যাগের কাছে আমাদের সমগ্র জগতের সকল ত্যাগ যে একেবারেই ছোট ত্যাগ, এটা আমরা বুঝতে পারবো। তখন আমাদের এই শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না যে সাহাবারা সত্যের মাপকাঠি না, সাহাবাদের কোনো ভুল আমরা ধরার চিন্তাই করতে পারবো না। এত বড় স্পর্ধা আমাদের হবে না যদি আমরা মাদারিজুন নবুয়াত পড়ি। সেখানে সাহাবা কেরামদের স্যাক্রিফাইসগুলো এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আমরা অনেকেই জানি না যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একশো ষাট জন কবি ছিলেন, পুরুষ কবি, মহিলা কবি ছিলেন বারো জন। আমাদের আব্বা হুজুর কেবলা যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ অনুসরণকারী, তার অন্যতম বিষয় এইটা। এই যুগে আপনি হাজার হাজার পীর সাহেব দেখবেন, এই পীর সাহেবদের মধ্যে কবিত্ব পাবেন, এই গুণ কিন্তু পাওয়া যাবে না। কিন্তু আব্বা হুজুর কেবলার এই এই জ্ঞান গুণ আছেন। মাদারিজুন নবুয়াতে স্পষ্ট লেখা আছে একশো ষাট জন পুরুষ কবি, বারো জন মহিলা কবি ছিলেন নবীজির। মা জননী এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুদের যেই জীবন কথা, এই জীবন কথাগুলো এত সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, আমাদের মা বোনরা এটা যদি পাঠ করে তাদের চলাচলের, চলাফেরার, পারিবারিক সামাজিক চলাফেরার সুন্দর নির্দেশনা পাবেন।
এরপরে যদি আমরা বলি সিরাজুম মনিরা, মানে নবীজি হচ্ছে এরকম যে শুধু আমাদের জন্য না, সমগ্র মখলুকাতের জন্য অনির্বাণ প্রদীপ। এই প্রদীপের আলো সৃষ্টি জগতের শুরু থেকে সৃষ্টি জগতের শেষ পর্যন্ত চলমান থাকবে এই নূর। এই নূর যারা আমরা কলবে নিতে চাই, এই নূর নেওয়ার একমাত্র উপায় ইমান। ইমান যদি আমরা ধারণ করি, বহন করি, তো এই নূরের ওয়ারিশ আমরা হব ইনশাল্লাহ। এই সিরাজুম মুনিরার যেই আলো, এই আলো আমরা আমাদের জীবনে পাব। আমরা অনেকেই মনে করি নবীজি দরিদ্র ছিল। নবীজি কিন্তু দরিদ্র ছিল না। নবীজি পৃথিবীর সমগ্র মানুষের শ্রেষ্ঠ ধনী, কিন্তু উনি জীবনযাপন করতেন দরিদ্র। কারণ হচ্ছে তিনি ছিলেন দানশীল। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দানশীল হচ্ছেন প্রিয় নবীজি। তার একটা বড় উদাহরণ, হুনাইন যুদ্ধে উনি গনিমতের মাল হিসাবে পেয়েছিলেন পাঁচ হাজার মানুষ, পেয়েছিলেন বিশ হাজার উট, চল্লিশ হাজার পেয়েছিলেন ছাগল, পেয়েছিলেন চার হাজার আউকিয়া রূপ্য। এত কিছু পাওয়ার পরেও উনি তার জন্য কোনো কিছু জমা রাখেননি, পুরাটাই উনি দান করে দিতেন। কখনো কখনো এমন হতেন যে দান করার মতো কোনো অর্থ ওনার কাছে, অর্থ সম্পদ মালামাল থাকতেন না, তিনি অপেক্ষা করতেন কেউ কোনো হাদিয়া নিয়ে আসে কিনা। যদি নিয়ে আসতেন সেই হাদিয়া আবার দিয়ে দিতেন। কোনো হাদিয়া যদি না আসতেন, যিনি তার কাছে প্রার্থনা করতেন তার চাওয়াটা যদি অনেক জরুরি হইতেন, তিনি বলতেন তুমি আমার কথা বলে কারো কাছ থেকে দান নাও, পরে আমি শোধ দিয়ে দিব। তার মানে আমাদের এই সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বড় দানশীলতার উদাহরণ রেখে গেছেন আমাদের প্রিয় নবীজি, এবং তার চারপাশে যারা সঙ্গ দিয়েছেন, সোহবতে ছিলেন, তারা আবার সেই গুণে গুণান্বিত হয়েছেন। যেমন আপনারা জানেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার প্রায় সর্বস্ব দিয়ে ফেলেছিলেন, আর তার উপহারস্বরূপ একবার কি হয়েছিলেন যে তিনি হচ্ছে কাঁটাযুক্ত একটা জামা পরেছিলেন, ওই জামা জিবরাইল আলাইহিস সালাম পর্যন্ত তার সম্মানে পরেছিলেন। তারপরে হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু আনহুর ঘটনা জানেন, আব্দুর রহমান আউফের ঘটনা জানেন। সেই সাথে আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহু কী করেছিলেন যে একদিন উনি রোজা রেখেছিলেন, এর মধ্যে ওনার পর্যাপ্ত পরিমাণ ওনার কাছে হাদিয়া আসলেন, উনি পূর্ণ হাদিয়াটুকু দান করে দিলেন। পরে যখন ইফতারির সময় রুটি কেনার অর্থ ওনার কাছে ছিলেন না, তখন তার কাজে খাদেমা বললেন যে কিছুক্ষণ আগে তো আপনার কাছে এত ধন সম্পদ আপনার কাছে এসেছিলেন, তার সামান্য একটু রাখলেই তো রুটি কিনতে পারতেন, যে আমার এটা মনেই ছিল না।
ওনার অন্যতম গুণ ছিলেন উনি কোনো দিন কোনো দানের ক্ষেত্রে না শব্দ উচ্চারণ করেন নাই। যদি কোনো কারণে না থাকতেন সেটা উত্তর দিতেন যে আমার কাছে এই মুহূর্তে নাই, কিন্তু তোমাকে দিব না, এই কথা উনি কখনোই কোনোদিন বলেন নাই। এই নিয়ে এক কবি কবিতা লিখেছেন যে সেই সময়ের কবি, যে লা দিয়ে, আরবি লা অর্থ না, যে নবীজির নায়ের শব্দই নেই। তাহলে আমরা যদি প্রিয় নবীর প্রিয় উম্মত হতে চাই, এই নবীর প্রিয় গুণে গুণান্বিত আমাদেরকে হতে হবে। আর প্রিয় নবীর গুণে গুণান্বিত হওয়ার আগে প্রিয় মুর্শিদের গুণে গুণান্বিত হবে। আমাদের মুর্শিদের অবস্থা দেখেন, আমাদের আব্বা হুজুর কেবলা ওনার জীবনে উনি কি রেখে গেছেন, বর্তমান আব্বা হুজুর কেবলা ওনার জীবনে উনি কি করেছেন অর্থনীতিক, এইটা যদি আমরা লক্ষ্য করি আমরা দেখব আমাদের এই তরিকার ইমাম যারা, আমাদের তরিকার মাইলস্টোন যারা, প্রত্যেক হচ্ছে নবী রাসূলের পূর্ণ ওয়ারিশ। তাইলে আমরা যদি আমাদের প্রিয় মুর্শিদের মতো হই, তার গুণে গুণান্বিত হই, তারপরে আমরা হব কি রাসূলের গুণে গুণান্বিত। আর রাসূলের গুণে যখন গুণান্বিত হব তখন আমরা হব সিবগাতুল্লাহ, আল্লাহর গুণে গুণান্বিত। আল্লাহর রং অপেক্ষা কার রং উত্তম? সর্বোচ্চ রং হচ্ছে আল্লাহর রং উত্তম। অতএব এই রঙে যদি আমরা রঞ্জিত হতে চাই, এমন এক সম্পদ আব্বা হুজুর কেবলা রেখে গেছেন, তাফসিরে মাজারি, মাদারিজুন নবুয়াত থেকে শুরু করে আমাদের প্রয়োজনের যে বই যার দরকার, এইটা যদি আমরা বলি, আপনি কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিস বলেন, আর মুফাসসিরে কোরআন বলেন, আর কামেল ইয়ে, আলিয়া মাদ্রাসার কামেল বলেন, আল্লাহর রহমতে আমরা এই জাগতিক জ্ঞানেও হয়তো আমাদের সার্টিফিকেট থাকবে না, কিন্তু সার্টিফিকেট না থাকলেও এই জাগতিক জ্ঞানের যে সার্টিফিকেট, তার চেয়েও বেশি জ্ঞানে জ্ঞানান্বিত আমরা হতে পারবো। তো আমার এই বিনয় অনুরোধ যে আমরা এইটা অজিফার মতো মনে করে নিব। সর্বশেষ অজিফার কথা যেহেতু আসছে, এই অজিফাটুকু মাদারিজুন নবুয়তে আছে। আমরা যে দুরূদ শরীফ পাঠ করি, তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ি, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মাদারিজুন নবুয়তের দোয়ার অংশে বলা হয়েছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে এটা। এই দোয়া যে একবার পড়বে, সাথে সাথে একটা ফেরেশতা সৃষ্টি হবে এবং এই ফেরেশতা যে পড়ল তার জন্য রহমতের দোয়া করতে থাকবে। তিরমিজি শরীফের হাদিস যে এই দোয়াটা যিনি, এই দোয়াটা হচ্ছে বেহেশতের একটা দরজা, একবার পড়বে একটা দরজা ওপেন হবে, একবার পড়বে একটা দরজা ওপেন হবে। তো আমাদের এই তরিকার প্রত্যেকটা কর্মই কিন্তু তাফসিরে মাঝহারির অনুকূলে, মাদারিজুন নবুয়াতের অনুকূলে অনুকূলে। তাফসিরে মাঝহারির অনুকূলে মানে আল্লাহর সন্তুষ্টির চিত্তে, আর মাদারিজুন নবুয়াত মানে নবীজির সন্তুষ্ট চিত্তে। আর এই তাফসিরে মাজারির ব্যাখ্যাটাই হচ্ছে আবার মাদারিজুন নবুয়াত। আমরা কিন্তু কোরআন এবং হাদিসের, মানে কোরআন হাদিসটা হচ্ছে কোরআনের এক একটা আয়াতের অনেকটা ব্যাখ্যা স্বরূপ হচ্ছে হাদিস শরীফগুলো। আল্লাহ আমাদের সকলকে আব্বা হুজুর কেবলার সকল বই পাঠ করার তৌফিক দান করুন। আমাদের প্রিয় মোর্শেদ কেবলার নেতৃত্বে এই তরিকা বাংলা থেকে শুরু করে সারা পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে পড়ুক। আমাদেরকে প্রিয় নবীজির পূর্ণ উত্তরাধিকারী হিসাবে কবুল করুক, সেই প্রার্থনা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। ডক্টর আলহাজ আব্দুল মান্নান ভাই এটা আরও বলতে চেয়েছিলেন, কিন্তু আমাদের হাতে সময় কম বলে উনি টাইমের মধ্যে ছেড়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, সবাই বলি বলেন আলহামদুলিল্লাহ। এক ইমাম সাহেব এই মাদারিজুন নবুয়ত পড়ে এমন বোমার মতন হয়ে গেছে, তার সামনে আর কেউ দাঁড়াইতে পারে না। মানে তার বক্তব্য শোনার জন্য সব পাগল, শুধু হাকিমাবাদের মাদারিজুন নবুয়ত এইটা তবিল। এটা কত বড় কিতাব হতে পারে, আপনারা পড়বেন, অন্যকে পড়াইতে উৎসাহ করবেন। কিছু কিছু বিভ্রান্ত লোক আছে, তারা বলে এটা এগুলো বাতিল কিতাব, এগুলো পড়া যাবে না, নাউজুবিল্লাহ বলেন। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আব্বা হুজুরের সবচেয়ে সর্বকনিষ্ঠ ছোট ভাই, আমাদের খুবই প্রিয়জন, আপনজন, কাছের মানুষ, প্রিয় মানুষ, জনাব কামরুজ্জামান তরুণ চাচা। ওনাকে সুস্বাগতম জানাচ্ছি ওনার মূল জ্ঞানগর্ভ বক্তব্য পেশ করার জন্য।